হ্যালো বন্ধুরা, আমি রিয়া, ROKOMARI RIYA-র একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিওর প্রথমেই তো তোমরা দেখতে পাচ্ছ আমি, আমার ভাই, আমার বর, আমার বরের একটা বন্ধু মিলে চলে এসেছি হায়দ্রাবাদের উল্লেখযোগ্য একটি দর্শনীয় স্থান যার নাম বিড়লা মন্দির ঘুরতে। এই মন্দিরটি উনিশশো ছিয়াত্তর সালে তৈরি হয়েছিল। এই মন্দিরটিতে দু হাজার টনেরও বেশি পিওর হোয়াইট মার্বেল ব্যবহার করা হয়েছিল। আর এই মন্দিরটা বলা হয় দ্রাবিড়, রাজস্থানী আর উৎকলা আর্কিটের উপরে বেষ্টিত করে তৈরি করা হয়েছিল। এই মন্দিরের আরাধ্য দেবতা স্বামী ভেঙ্কটেশ্বর। এছাড়াও গণেশ, হনুমান, সরস্বতী ঠাকুর মন্দির ছোট ছোট রয়েছে। এই মন্দিরে ঢোকার সময় সিকিউরিটি চেকিং হয়, আর যদি মোবাইল, ক্যামেরা, ইলেকট্রনিক্স জিনিস থাকে তাহলে ক্লক রুমে বা গাড়িতে রেখে যেতে হবে। এই মন্দিরের উপর থেকে হুসেন সাগরের লেক দেখতে মারাত্মক সুন্দর লাগে। যেহেতু মোবাইল আমাদের জমা ছিল সেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই মন্দিরটি খোলা থাকে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর আবার বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা যদি আসতে চাও সন্ধেবেলা এলে খুব সুন্দর লাগে, লাইটের কারুকার্য থাকে যা আমরা দেখতে পাইনি, আমরা দিনের বেলা এসেছিলাম। আমরা যে সময়টা এসেছিলাম সেটা খুব গরমের সময়, প্রচণ্ড গরম ছিল। যেহেতু এটা পাহাড়ি এলাকা, পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত, খুবই গরম লাগছিল, কিন্তু দেখতে ঘুরতে খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল। তোমরা এলে তোমাদেরও ভালো লাগবে। তো কমেন্টে তোমরা জানাবে কে কতবার এই মন্দিরগুলোতে এসেছিলো, কে কতবার হায়দ্রাবাদে এসেছো, আরও অনেক অনেক জায়গায় ঘুরেছো। তো আমরা তো একে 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 সব ফটো তুলে নিচ্ছিলাম। ফটো তো তুলতেই হবে, এইগুলোই তো হচ্ছে স্মৃতি যেগুলো মনের অ্যালবামে থেকেই যাবে, যা কখনো পুরাতন হবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।